এটা হচ্ছে খুদে বরমি লাল মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের ভিউ। আমাদের প্লেয়াররা প্র্যাকটিস করতেছে, নাজমুল বোলিংয়ে, আহসান ভাই ব্যাটিংয়ে। আমরা এখানে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করার পরিকল্পনা করতেছি। এটা হচ্ছে মাঠের চারপাশের সারাউন্ডিংস। জোরপুকুর থেকে 20 টাকা করে রিক্সা ভাড়া লাগবে জনপ্রতি। অটো দিয়ে আসলে প্রত্যেকে জনপ্রতি 20 টাকা করে লাগবে। আরাফাত ব্যাটিংয়ে সুযোগ পাচ্ছে না, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে। ব্যাটিংয়ের সিরিয়াল আছে, পিছনে দাঁড়াও, পিছনে। ও বলে এটা বোলিং পিচ মনে হচ্ছে ভাই, না নাকি সকাল বলে এরকম মনে হচ্ছে?
হিসাব না, কথা হলো পিচ সমান।
বল উঠতেছে কিন্তু।
ওই যে আগের দিন যে শালদার মাঠটা দেখলাম, শালার এত পেসের বলার সব দুই বাউন্সে যায়।
হাসান ভাই একটা ছয় মারেন, এখন কেউ ছয় মারতে পারে নাই। আহ, ভালো বল, ভালো বল। বল একটাই না?